ভারতীয় বাঙালি মানে হচ্ছে বাংলাদেশি, যদি এটাকে অধিকার বোধ মনে করে, আমরা এরপর আমাদের অধিকার বোধটাকে প্রয়োগ করব। ল্যাম্পপোস্ট প্রচুর আছে, ল্যাম্পপোস্টেদেরকে বেঁধে আমরা রাখতে পারি, তখন আমরা এটাকে আমাদের অধিকার হিসাবে মনে করতে পারি। ডবল ইঞ্জিন সরকার আছে, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো চাইনিজ বলে। এ কি, জোয়েল রানা বাংলাদেশি নয়, সে ভারতের মুর্শিদাবাদের ছেলে, তাকে গিয়ে পিটিয়ে মারা হলো বাংলা বলার জন্য উড়িষ্যায়। এ কি ডবল ইঞ্জিন সরকারগুলো তো দেখতে পাচ্ছি তার নিদারুণ।
এবং এবং
বাংলাদেশে না একটা কথা বুঝতে হবে, কোনো পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশন নেই, একটা ইন্টারিম গভর্নমেন্ট। এইটা গভর্নমেন্ট কোনো রাজনীতি বা ভোট ভোটের মাধ্যমে আসেনি। বাংলাদেশটা এখন পুরোপুরি কিছু জামাতি, কিছু উগ্রবাদীদের হাতে চলে গেছে। কিন্তু যত যতক্ষণ না পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশন আসবে, ভোট হবে, মানুষ নির্বাচিত হবেন, তখন কিন্তু তাদের একটা দায়িত্ব থাকে। এটা গণতান্ত্রিক দেশে দায়িত্ব থাকে, সেটা ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য, বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। কিন্তু বাংলাদেশের আজকে দীপু দাসের হত্যা অত্যন্ত নিন্দনীয়, দুঃখজনক, বেদনার, এটা নিয়ে অস্বীকার করার নেই। এই উগ্রবাদীদের আটকানো প্রয়োজন, সেটা বাংলাদেশ সরকার অনেক ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছে। কিন্তু একই সাথে আজকে পঁচিশে ডিসেম্বর স্কুলের সামনে হনুমান চালিসা, রাস্তায় দাঁড় করিয়ে কেন ক্রিসমাসের উপাদান বিক্রি হচ্ছে সেটা নিয়ে আটকানো, বিভিন্ন জায়গায় ভাঙচুর করছে,
ভাঙচুর করছে এবং এবং ইন্টারন্যাশনাল নিউজে খবর হচ্ছে এগুলো।
হচ্ছে টেলিগ্রাফ করেছে, টাইমস টাইমস লন্ডন করেছে, করবে না কেন? তুমি খ্রিস্টানদের আঘাত করার কে? আজকে খ্রিস্টানরা তো থেকে গেছে এখানে, তারাও তো ভারতবর্ষের নাগরিক, তাদের কাছে প্রত্যেকটা ধর্ম পালন করার অধিকার মানুষের আছে। এই জিনিসটা ভুল। সাম্প্রদায়িকতা তখনই বলা হয় যখন আরেক ধর্মকে আমি আক্রমণ করি।
ঠিক।
তো আমাদের এই লচ্চা লুফা লাফাঙ্গা ছোট লোকরা গিয়ে আজকে পঁচিশ তারিখ যে অসভ্যতাটার উদাহরণ দেখালো, তাদের কি আমি ক্ষমা করব? তাদের সাথে আর বাংলাদেশের জামাতের উগ্রবাদীদের তফাৎটা কোথায় রইল? কিচ্ছু তফাৎ রইল না। তাদেরকে কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে পারেনি সরকার, ছত্তিশগড় হোক, উড়িষ্যায় হোক, দেরাদুনে হোক। তো ঘটনাচক্রে আর ডবল ইঞ্জিন সরকার, এঞ্জেল চাকমা একটা খ্রিশ্চান ছেলে, সে চাকমা পরিবারের, হ্যাঁ ডবল ইঞ্জিন, দেরাদুনে ডবল ইঞ্জিন সরকার আছে, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো চাইনিজ বলে। এ কি, জোয়েল রানা বাংলাদেশি নয়, সে ভারতের মুর্শিদাবাদের ছেলে, তাকে গিয়ে পিটিয়ে মারা হলো বাংলা বলার জন্য উড়িষ্যায়। এ কি ডবল ইঞ্জিন সরকারগুলো তো দেখতে পাচ্ছি তার নিদারুণ।
এবং এবং শোনা যাচ্ছে তার যারা সঙ্গী ছিলেন তারা বলছেন জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে হত্যা করেছে। তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের পার্থক্য কোথায়?
করবে না কেন?
ওরাও নারাই তাকবীর আল্লাহু আকবার বলছিল যখন আমার ভাই একে যখন হত্যা করলো, দীপু দাসকে যখন হত্যা করলো।
প্রথম প্রথম কথা হচ্ছে, কথাটা জয় সীতারাম। ট্রাম লাইনের ধারে কিছুদিন আগে আমাকে এক ইউটিউবার প্রশ্ন করেছিল, জয় শ্রীরাম আপনারা বলছেন না কেন? বললাম গড়িয়াহাটে অনুষ্ঠান করছি, আমাদের একটা
না না, আপনারা জয় শ্রীরাম বাদ দিয়ে জয় বাঙালি কেন বলে?
আমরা বলি তো কারণ বাঙালিকে একত্রিত করতে হবে বলে। সে ধর্ম নিয়ে আজকে তুমিও আমার ইন্টারভিউ নিচ্ছ, তুমিও একটা ধর্মের, আমিও একটা ধর্মের, তাহলে আমাদের সম্পর্কটা কি সেটা ভালো করে জানো। আজকে যে খ্রিস্টান, আমার প্রচুর বন্ধু আছে যারা খ্রিস্টান, তো তো ঘটনাচক্রে আমি যে না, আমার একটু বিন্দুমাত্র ইচ্ছে নেই এমন তোমার, না না না, আমার খুব ওদেরকে খুশি করতে আমার কোনো ইচ্ছে নেই।
একবার জয় শ্রীরাম বলুন না, ক্যামেরা ক্যামেরার দিকে তাকিয়ে একবার জয়, ওরা খুশি হবে।
আমি বাঙালি হিসেবে জয় বাঙালি বলতে আমি বেশি খুশি হব, বেশি কমফোর্টেবল আমি, কারণ আমি বাংলায় থাকি, আমি বাঙালি বলেই বেশি ভারতীয় এটাও মনে করি। আর কথাটা জয় সীতারাম,
আগে হিন্দু তারপরে বাঙালি,
না, এরকম কোনো কথাই নেই। ধর্মের ওপর জাতি ভাই। আমি যখন
কিন্তু বিজেপি তো বলছে আগে গর্ব করে বলো আমি হিন্দু, বাংলা টাংলা পরে।
বিজেপির কাছ থেকে তো আমাকে পড়াশুনো শিখতে হবে না, আর নাগপুরের ইতিহাস যারা লিখেছে তাদেরকে নিয়ে বলতে হবে না, একটা ফ্ল্যাগ পর্যন্ত ওঠায়নি, সব গল্পগুলো ছেড়ে দিন। আর ফ্ল্যাগ কেন ওঠায়নি? এখন গল্প দেয় নেহেরুর। আরে বাবা, বাড়িতে তো ফ্ল্যাগ ওঠানোর নিয়ম ছিল, নেহেরু মানা করেনি। গল্পটা কি দেয় যে নেহেরু নাকি সব অফিসিয়াল জায়গায় আমাদের ফ্ল্যাগটা ট্রাইকালারটা হয়েস করতে মানা করেছিল, পরে সেটা কোর্টের বিচারে তখন কোর্ট পারমিশন দেয়। আরে বাবা, আমি ছোটোবেলার থেকে ছোটোবেলার থেকে আমি ফ্ল্যাগ তুলেছি, আমরা তুলেছি, তখন কি ভারতবর্ষের স্বাধীনতা দিবসকে আমরা পালন করিনি? কেন করিনি? কিন্তু নাগপুরে হয়েছে সব বাজে কথা, ভুল কথা, ভুলভাল মানে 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 যত বকানি বকছে, আর সেগুলো আমাদের শুনতে হবে
এই রামনারায়ণ বাঘেল, ছত্তিশগড়ের একজন পরিযায়ী শ্রমিক রামনারায়ণ বাঘেল, তাকেও পিটিয়ে হত্যা করলো বাঙালি বলে, বলে বাংলায় কথা বলছে নাকি কি বলে,
না। বাঙালিরা আর কতদিন সহ্য করবে?
বাংলাদেশি বলে।
এটাই তো হয়ে গেছে, বাংলাটা বাংলাদেশি, এটা বিজেপি গভর্নমেন্ট আসার পরই এটা হয়েছে, এটা আগে কিন্তু ছিল না। এবং এটা ঘটনা আরও বাড়ালে বাঙালিরা একত্রিত হয়ে যাবে। এবার বাঙালিরা একত্রিত হয়ে পাল্টা দেওয়ার যখন দেবে না, তখন
ওরা তো বাঙালিদের মধ্যে ভাঙতে চাইছে হিন্দু মুসলমান।
না। একটা কথা পরিষ্কার বলি, উড়িষ্যায় যদি সেখানে বাঙালি মুসলমান আক্রান্ত হয়েছে, বাঙালি হিন্দু আক্রান্ত হয়েছে, অস্বীকার করার নেই, বাড়ি জ্বালিয়ে দিয়েছে, একটা আদিবাসীদের পারিবারিক কারণ হয়েছে, তা তারপর একটা ঘটনা।
একদম না। হ্যাঁ, আসামে
আজ যদি এখানে উড়িষ্যার অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রচুর বড় লোক এখানে বসে আছে বাংলার লোকেদের টাকা নিয়ে, বাংলার লোকেরা টাকা ভরেছে তাদের জন্য, তাদের বড় বড় ফ্ল্যাট, বড় বড় গাড়ি কেনার জন্য। আমি একটা কথা বলে দিই, তারা যদি মনে করে যে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছে, আমাদের এখানে কিন্তু প্রচুর ল্যাম্পপোস্ট আছে, আমরা যদি আমরা আমাদের অধিকারের পরে আমরা মনে করব ল্যাম্পপোস্টে বেঁধে এদেরকে বাহাত্তর ঘন্টা রেখে দেবো এই ঠান্ডায় একেবারে, তখন তারা বুঝতে পারবে ঠান্ডা কি, আমরাও এদের কাজ করতে দেবো না। ল্যাম্পপোস্ট প্রচুর আছে, ল্যাম্পপোস্ট এদেরকে বেঁধে আমরা রাখতে পারি, তখন আমরা এটাকে আমাদের অধিকার হিসাবে মনে করতে পারি। ওইটা যদি ওদের অধিকার মনে করে যে বাঙালি মানে বাংলাদেশি, ভারতীয় বাঙালি মানে হচ্ছে বাংলাদেশি, যদি এটাকে অধিকার বোধ মনে করে, আমরা এরপর আমাদের অধিকার বোধটাকে প্রয়োগ করব। একদম প্রচুর ল্যাম্পপোস্ট আছে, সরকার প্রচুর ল্যাম্পপোস্ট করেছে, সব উড়েদের আমরা এখানেও ল্যাম্পপোস্টে বেঁধে বাহাত্তর ঘন্টায় ঠান্ডার মধ্যে রেখে দিতে পারি। তখন কি হবে তখন বুঝবে।
বিজেপি শাসিত রাজ্য আপনার উত্তরপ্রদেশ সহ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হিন্দুত্ববাদীরা প্রকাশ্যে অস্ত্র বিলি করছে সুরক্ষার জন্য, মুসলমানদের হত্যা করার জন্য প্রকাশ্যে বাড়িতে বাড়িতে গিয়ে অস্ত্র দিয়ে আসছে।
দেখো, এইগুলো হচ্ছে পড়াশুনোর অভাব, শিক্ষার অভাব, তাই জন্য মানুষের মধ্যে এই ক্রোধ, এই ঘৃণা জন্মায়। একটা কথা বলি, অ হ্যাঁ, এটা কেন হচ্ছে পরিষ্কার জেনে নাও।
কিন্তু এটা তো এক প্রকার জঙ্গি কার্যকলাপ,
অজ্ঞতা, অন্ধত্ব থাকলে তুমি ঘৃণা করবে মানুষকে। কেন জানো? তোমাকে এবার আমি একটা মিশরের ঘটনা বলি। মেহমুদ নাইব মেহমুদি বিখ্যাত একটা গল্প লিখেছিল চিলড্রেন অফ গেবেলাই, ঠিক আছে? তাকে এমনভাবে আঘাত করেছিল যে সে একজন উগ্রবাদী মিশরেরই, ইজিপ্টের, সে পরে আর নাগবি মেহবুদি আর কাজ করতে পারেনি, কাজ সারা জীবন কাজ করতে পারেনি, খুব কষ্ট করে সারা জীবন কাটিয়েছেন। এরপর যখন তাকে যে যে আঘাত করেছিল, তাকে যখন কোর্টে নিয়ে যায়, মিশরের কোর্টে জাজ জিজ্ঞেস করেছিল তুমি এইভাবে এই লোকটাকে কেন করলে, তুমি কি বইটা পড়েছো চিলড্রেন অফ গেবেলাই? তখন বলল না, আমি পড়তেও জানি না, শুন জানি না, আমি খালি শুনতে পারি।
এ তো অনেকটা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মতো।
এই রকম কেন? তোমাকে এটাই বুঝতে হবে। তার মানে সে অন্ধ ছিল, সে অজ্ঞ ছিল, সে পড়তে জানতো না, লিখতে জানতো না, সে কিন্তু নাইব মেহবুদিকে এইভাবে তাকে আক্রমণ করেছিল, সারা জীবন পঙ্গু হয়ে গেছিলেন। কিন্তু আজকে উনি একজন বেশ বিশিষ্ট শ্রেষ্ঠ একজন মিশরীয় সাহিত্যিক হিসেবে কিন্তু ওনাকে মানা হয়, সম্মান করা হয় সারা বিশ্বে। তো এই যে মারলো, তার মানে কি অজ্ঞতা থেকে সে জানতো না কি করেছে, সে মেরে দিয়ে চলে এলো। এই যে তুমি যেটা বলছো অস্ত্র, অস্ত্র বিলি করছে মানে কি অজ্ঞতা। আমি জানি না তাদের আজকে মুসলমানরা কি চাইছে, তারা ভারতীয়, তারা আজকে যে কাজটা করছে তারা ভারতের জন্যই করছে। তো আমার বক্তব্য হচ্ছে, আজ যে কেক বানাচ্ছে ক্রিসমাসের সময় লাইন দিয়ে কিনছি, সেখানে মুসলিম লোকও আছে যারা কেকটা বানাচ্ছে, তো এটা জেনেও আমরা যাচ্ছি আবার ঘেন্না।
কিন্তু এই অস্ত্র তুলে দেওয়া হাতে তো গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে, দাঙ্গা ফাসাদ বাড়বে।
গৃহযুদ্ধ এটা হচ্ছে এক ধরনের নির্বাচনী চমক, তোমাকে আমি বলছি। এসব করে বিজেপি নিজেকে টিকে থাকতে চাইছে, কারণ বিজেপির আমলে ডলারের মাত্রা বেড়ে গেছে, তুমি খুব ভালো করে জানো। আনএমপ্লয়মেন্ট বলো বেড়ে গেছে, আজকে ডেভেলপমেন্ট টুকরো টুকরোভাবে হয়েছে, খুচরো হয়েছে, ভালো কিছুই হয়নি। তো এই জন্যই আজকে বিজেপির এত রাগ, এত ক্ষোভ, এত ওই এত যন্ত্রণা। তো সেইখানে হবে, হচ্ছে। এবার মজাটা দেখো, এরকম অনেক ঘটনা ঘটবে, কিন্তু মানুষ যখন বিরক্ত হয় না তখন ছুঁড়ে ফেলে দেবে। চারশো পারা হয়নি কিন্তু নীতিশ কুমার আর চন্দ্রবাবুর জন্য বেঁচে আছে, নাহলে একজন সরে গেলেই কিন্তু গেল।
গেল, তো এবার পুরোটাই চলে যাবে, এরকমও হতে পারে, অসম্ভব কিছু না।
শুভেন্দু অধিকারী তো বলছে গাজায় যেভাবে গণহত্যা করা হয়েছে, ইসরায়েল করেছে, এখানেও এরকম দরকার, সব একদম আমরা একশো কোটি সব এইভাবে হুঙ্কার দিচ্ছে।
শুভেন্দু ইতিহাসটা পড়েছে? প্যালেস্টিনিয়ান ইসরায়েলের যে যুদ্ধের জায়গাটা এবং ইসরায়েলকে যে ওই সময় আমেরিকা সমর্থন করেছে, আমরা আসল ভাবি ইহুদিরাও মুসলমান বিরুদ্ধে, আমরা ওদের সাথে লেগে যাই। আরে বাবা, একটা ঘটনা আজকে ভারতবর্ষ, এটা ভারতবর্ষের একটা সুন্দর ইতিহাস আছে, ভারতবর্ষের একটা ইতিহাস আছে যেটা আমরা গর্ব করতে পারি। আজকে শ্যামা সঙ্গীত নজরুল ব্যতীত আরও আঠেরো জন মুসলমান লিখেছেন। চট্টগ্রাম এত ঝামেলা হয়, সেই চট্টগ্রামের একটা বড় সংখ্যার মুসলমানরা শ্যামা সঙ্গীত লিখতেন। ব্রিটিশরা আমাদেরকে ভাগ করেছে। হিন্দু মুসলমান সম্পর্ক এত খারাপ ছিল না যা সম্পর্কটা ব্রিটিশরা এসে এই সুযোগটা নিয়েছে। আর শুভেন্দু অধিকারীরা ইতিহাসটা কি পড়েছে? পড়াশুনো লাগে। রাজনীতি করতে গেলে পড়াশুনো না হলে রাজনীতি আপনি করতে পারবেন না। আপনি একটা মত আপনার থাকতে পারে, এক
পড়াশোনা না করে করছে নাকি জেনে শুনে শয়তানি করছে?
জেনে শুনে শয়তানির তো দরকার নেই, যা খুশি আপনি বলে দিতে পারবেন। এখন রাজনৈতিক হয়ে মুখে যা খুশি লাগাম নেই বলে দিচ্ছেন। এই বলে যে দিচ্ছেন, এর কিন্তু ফ্যাক্ট ফ্যাক্ট মানে এর কিন্তু এফেক্টটা খুব খারাপ হচ্ছে। রাজনীতি পড়াশুনো করতে হয়, পড়তে হয়, জানতে হয়। আপনি মত আপনার নাও থাকতে পারে, আপনার দ্বিমত প্রকাশ করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আসল বিষয়টা তো আপনাকে জানতে হবে। সেই বিষয়টা না জেনে আপনি যা খুশি বলে দিলেন। আমি ফ্ল্যাগ ওঠালাম না যে বললাম আমি উদাহরণটা, নেহেরু অফিসের কিছু জায়গা ছাড়া সব জায়গায় ওড়াতে মানা করেছিলেন, সেটা একটা আইন ছিল, সেই আইনটা পরে সুপ্রিম কোর্ট ওটাকে ডিসমিস করে দেয়। কিন্তু পনেরো আগস্ট ছাব্বিশ জানুয়ারি বাড়ি বাড়ি স্কুলে স্কুলে হয়েছে, এটা তো অস্বীকার করার নেই। সেখানে নাগপুরে একদিনও ফ্ল্যাগ ওঠেনি, এটাও হয়েছে। পনেরো আগস্টটা ওঠায়নি, ছাব্বিশে জানুয়ারিও ওঠায়নি, তা তো এটা তো তোমাকে মানতে হবে।